আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংস। আমি গরুর মাংসটা ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম প্রায় 3 চা চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল দিয়ে দিলাম 100 গ্রামের মতো। এখন আমি ভালো এই মশলাগুলো দিয়ে একত্রে ভালো করে মেশাবো। মেশানো হয়ে গেলে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। কারণ মাংস থেকে কিছুটা পানি বের হবে।
এখন আমি ঢেকে রাখলাম 30 মিনিটের জন্য। মাঝে মাঝে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দেবো। 30 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুটা দিয়ে ভালো মতো কষাবো। এভাবে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ কষিয়ে এখন আমি আবার পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো মিডিয়াম আছে প্রায় 40 মিনিট। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে দেখবো। আমি দিয়ে দিলাম 3-4 টুকরা রসুন, আস্ত রসুন। এটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, কিন্তু গরুর মাংসে আস্ত রসুনটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে, আলাদা টেস্ট হয়। কিছুক্ষণ পরে নামিয়ে নিলাম।
কিছুক্ষণ পরে দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। এখন জিরের গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। 2-3 মিনিট জাল করার পরে নামিয়ে নিলাম। এ পর্যায়ে আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।